আমার সবচেয়ে পছন্দের স্ক্রিন রেকর্ড হচ্ছে O B S record, কারণ এটা দিয়ে আমি আমার ইচ্ছা মতো ভার্টিক্যাল এবং হরিজন্টাল স্ক্রিন রেকর্ড করতে পারি। চলুন আমরা দেখি কিভাবে আমরা রেডি করি। কারণ এখানে আমি ওপেন করে রাখছি, এটা আমার ভার্টিক্যাল সাইজ দেওয়া আছে। এটা প্রথমে আমি হরিজন্টাল দিয়ে দেখাবো। আমরা একেবারে সেটিংসে আসবো, সেটিংস থেকে আমরা যাব ভিডিওতে। এই ভিডিও সেকশন থেকে আমরা সাইজগুলো আমরা আমাদের কাস্টমভাবে নিতে পারি। এই যে এটা হচ্ছে হরিজন্টাল, যেটা আমরা সাধারণত ইউটিউবে ভিডিও দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করে থাকি বা এই সাইজে দিতে হয়। আমাদের দরকার হচ্ছে ভার্টিক্যাল, যেটা আমরা সবাই চ্যালেঞ্জের মধ্যে পড়ি। ভার্টিক্যাল সাইজ, ভার্টিক্যাল সাইজ মানে রিল সাইজ। এই সাইজটা হচ্ছে এক হাজার আশি বাই উনিশশো বিশ। আমরা আমাদের সাইজটা দিয়ে অ্যাপ্লাই করে দিব, অ্যাপ্লাই ওকে। এই যে আমাদের ভার্টিক্যাল সাইজ রেডি হয়ে গেছে। এবার আমরা আমাদের ক্যানভাসটা রেডি করব এই সাইজ আর কি। এর ভিতরে যা থাকবে তাই রেকর্ড হবে। এইটা হচ্ছে আমার ফটোশপ, আমি ফটোশপে স্ক্রিন রেকর্ড করব। এটা আমি টেনে আমার সাইজ অনুযায়ী আমি বসিয়ে দিব, কারণ ভার্টিক্যাল সাইজ রেকর্ড করা একটু চ্যালেঞ্জিং, যার জন্য একটু আমাদের সাবধানতার সাথে রেকর্ড করতে হয়, না হলে এটা কেটে যাবে। এই সাইজে আর কি খুব সুন্দরভাবে বসে গেছে। আপনারা কিন্তু সহজেই এভাবে আপনাদের সাইজ নিতে পারেন, কোনো সমস্যা হবে না।